কুয়েতে চলছে বারোতম বিশ্ব কোরআন প্রতিযোগিতা। দেশটির ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে বিশ্বের সাতষট্টিটি দেশ, যেখানে দৃষ্টিহীন এক হাফেজ সহ আছে বাংলাদেশের তিন প্রতিযোগী। তিনটি ভিন্ন ভিন্ন গ্রুপে লড়বেন হাফেজ জিবরিল বিন নাসিরি, হাফেজ আবু জাফর শাকিল এবং কারি রফিক আহমেদ ওসমানী। এবারের প্রতিযোগিতায় স্ব স্ব গ্রুপে প্রথম স্থান অধিকার করার আশা প্রকাশ করেন প্রত্যেকেই।
আমি জিবরিল বিন নাসারি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি কুয়েতে আসছি, আমি প্রথম স্থান অর্জন করতে পারি।
কুয়েতে অনুষ্ঠিত বিশ্ব হিফজুল কোরআন প্রতিযোগিতায় আমার প্রতিযোগিতা আজকে শেষ হয়েছে। তো সকলের কাছ থেকে আমি দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রথম স্থান অধিকার করতে পারি।
কুয়েতের কোরআন প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করতে বাংলাদেশের অসংখ্য হাফেজ থেকে নির্বাচিত হয়েছেন তারা। প্রথম স্থান অধিকার করে বিশ্ব দরবারে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে, এমনটাই প্রত্যাশা সকলের।
আল্লাহ তাআলা যেন প্রতিবারের নেই এইবারও আমাদের বাংলাদেশকে বিজয়ী হিসেবে কবুল করেন। আলহামদুলিল্লাহ, এই কুয়েতের মাটিতে এ পর্যন্ত এটা বারোতম আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা। আলহামদুলিল্লাহ, এই বারো বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমার দুজন ছাত্র এর আগে পুরস্কার নিয়েছে। একজন সাইফুর রহমান তকি, সে হয়েছে দ্বিতীয়, এবং আমার আরেক ছাত্র হাফেজ আবু রাহাত, সে হয়েছে তৃতীয়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফলতা দেশের জন্য নিয়ে আসতে পারি।
কুয়েতের ক্রাউন প্লাজায় নয় নভেম্বর থেকে শুরু হওয়া প্রতিযোগিতা চলবে পনেরো নভেম্বর পর্যন্ত। আয়োজনের শেষ দিন ঘোষণা করা হবে বিজয়ীদের নাম। Waliullah Faruk, channel twenty four.